তারপর হাফেজ মোহাম্মদ সাজ্জাদ সালিহি, হাফেজ সাজ্জাদ সালিহি পিতা শাহজাহান মোল্লা, কাপাসিয়া, গাজীপুর, হযরত এলাকার মানুষ। হাফেজ মোহাম্মদ তানভীর আহমদ পিতা মোহাম্মদ শাহাদাত হুসাইন, সন্দ্বীপ, চট্টগ্রাম, অনেক দূর থেকে আসছে। হাফেজ মোহাম্মদ আমিনুল ইসলাম আমিনুল হক মীর পিতা আজিজুল হক মীর, ইটনা, কিশোরগঞ্জ। বাবা পাগড়ি গ্রহণ করতেছেন ছেলের পক্ষ থেকে। যে আলহামদুলিল্লাহ হযরতের বরকতের হাত থেকে পাগড়ি নিছেন হাফেজ সাহেবের পিতা। হাফেজ মোহাম্মদ মেরাজুল ইসলাম পিতা জামশেদ উদ্দিন, সন্দ্বীপ, চট্টগ্রাম। হাফেজ মোহাম্মদ আল আমিন, হাফেজ আল আমিন পিতা সিরাজুল ইসলাম, গাজীপুর সদর, গাজীপুর। তারপরে সিরিয়াল আসবে হাফেজ মোহাম্মদ রেজাউল করিম পিতা লালমিয়া গাজী, ঝালকাঠি সদর, ঝালকাঠি। হাফেজ মোহাম্মদ সাখাওয়াত হুসাইন পিতা শহীদুল।